গল্প হৃদয়ের ক্যানভাসে তুমি। পর্ব দশ থেকে বারো। লেখিকা তানজিলা আহমেদ স্পর্শিয়া। আমি সরি, আমার জন্য আজকে আপনার এই অবস্থা বলেই আবারও ফুপিয়ে কেঁদে উঠল মেয়েটা। অর্ণব মেয়েটার চুলের ভাঁজে আলতো চুমু খেল। সাথে সাথেই কেঁপে উঠল আরু। অর্ণব মৃদু স্বরে ডাকল, আরশি। কিন্তু আরু চোখ তুলে তাকাতে পারল না। তখন আবেগের ঠেলাই ফট করে জড়িয়ে ধরে ফেলেছে সে। তবে এই মুহূর্তে খুব লজ্জা লাগছে তার। যদিও অর্ণব তার স্বামী হয়, তবে এককালে তো স্যার ছিল, তাই না? এই মুহূর্তে আরুর নিজেকেই নিজের খুন করতে ইচ্ছে হচ্ছে। ইচ্ছে হচ্ছে মাটি ফাঁক করে মাটির নিচে ঢুকে যেতে। অর্ণব আরুর অবস্থা বুঝল। পরপর মুচকি হেসে আরুর চুলের ভাঁজে পুনরায় চুমু খেয়ে বলল, কোথায় যেন পড়েছিলাম। ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। তাই বলছি, জড়িয়ে ধরার আগে লজ্জার কথা মনে ছিল না ম্যাডাম। এমনিতেই মেয়েটা লজ্জায় পড়ে আছে, তার উপর অর্ণব তাকে আবারও লজ্জা দিচ্ছে। মেয়েটা আরও অর্ণবের বুকে লেপ্টে গেল। অর্ণব আরুর থুতনি ধরে মুখটা উঁচু করল। আরু চোখ খিচে বন্ধ করে আছে। সেটা দেখে অর্ণব হেসে ফেলল। পরপর আরুর কপালে চুমু খেয়ে বলল, আমি আপনার স্বামী হয় ম্যাডাম, আমাকে এত লজ্জা পাওয়ার দরকার নেই। ইচ্ছা হলে সারা জীবন জড়িয়ে ধরে রাখবেন, আমি থাকতে রাজি। আরু কিছু বলল না, চোখ নামিয়ে ফেলল। এর মধ্যেই হুট করে ফাহিম রুমে প্রবেশ করল। সে অর্ণবের মাথায় ব্যান্ডেজ দেখে কেঁদে দিল। পরপর অর্ণবের পাশে বসে অর্ণবের বাহু জড়িয়ে ধরে বলল, তুমি কি বেশি ব্যথা পেয়েছ কচুশাক ভাইয়া? ফাহিমের মুখে কচুশাক ভাইয়া ডাকটা শুনে আরু হেসে ফেলল। অর্ণব একবার আরুর দিকে তাকিয়ে ফাহিমকে উদ্দেশ্যে করে বলল, না, বেশি ব্যথা পায়নি। ফাহিম আহ্লাদে আটখানা হয়ে অর্ণবের বাহু শক্ত করে জড়িয়ে ধরে ঠোঁট উল্টে বলল, ভাইয়া তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি। তোমার জন্য আমি অনেক কেঁদেছি। দেখো আমার চোখ মুখ কিভাবে ফুলে আছে। অর্ণব মুচকি হেসে ফাহিমের দিকে তাকালো। আসলেই ছেলেটার চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। অর্ণব বলল, আচ্ছা তাই নাকি? হুম, আমি তোমাকে ভালোবাসি, তবে তোমার কথাগুলো আমার ভালো লাগে না। অর্ণব ফাহিমকে খেপানোর জন্য বলল, আচ্ছা ভালো কথা, তোমার পড়াশোনা কেমন চলে? সামনে না পরীক্ষা তোমার? ফাহিম ঠোঁট উল্টে আরুর পাশে গিয়ে বলল, হসপিটালের বেডে শুয়েও তোমার আমার পিছনে পড়ে থাকতে হবে তাই না? অর্ণব অবুঝের মতো করে বলল, ওমা আমি আবার কি করলাম? আমি তো জাস্ট পড়াশোনা কেমন চলে ওইটা জিজ্ঞেস করেছি।
ফাহিম আরুর দিকে তাকিয়ে অর্ণবকে বলল, প্রথমে তুমি আমার পছন্দের মানুষকে কেড়ে নিলা, তারপরেও আমার পিছনে পড়ে আছো। বলেই ফাহিম ঠোঁট ফুলিয়ে চলে গেল। ফাহিম বাইরে যেতেই আরু বলল, শুধু শুধু ছেলেটাকে খেপালেন, আমার ভালো লাগে ওর সাথে এমন করতে। অর্ণবের জ্ঞান ফেরার পর আজ দুই দিন হয়েছে। এই দুই দিনে আরু সব সময় অর্ণবের সাথে সাথেই থেকেছে। অর্ণবের কখন কি লাগে না লাগে, কখন ঔষধ খাওয়াতে হয় সব আরুর দায়িত্বে। অর্ণবের সব কিছু ঠিক থাকলেও তার বাম পাটা এখনো ঠিক হয়নি, অবশ হয়ে আছে পাটা। অর্ণব ডাক্তারকে বললে তিনি জানান ঠিক হয়ে যাবে, কিন্তু এতদিন ধরে একই অবস্থায় থাকায় ডাক্তার চিন্তিত হয়ে অর্ণবের পায়ের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। রিপোর্ট সন্ধ্যায় বের করে হবে। রিপোর্ট বের করা হলে ডাক্তার অর্ণবের কাছের কাউকে যেতে বলেন। আরু যেতে চাইলে ডাক্তার বলেন মহিলা মানুষ আসার দরকার নেই, তিনি পুরুষ মানুষের সাথে কথা বলবেন। এরপর ইয়াসিন হাসান ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার উনাকে বসতে বললেন। বসার সাথে সাথেই ডাক্তারকে প্রশ্ন করলেন, অর্ণবের পায়ে কি হয়েছে ডাক্তার? ডাক্তার একটু চিন্তিত হয়ে বললেন, কিছু তো একটা হয়েছে। ইয়াসিন হাসান উদ্বিগ্ন হয়ে বললেন, ওর পায়ে কি বেশি ইফেক্ট পড়েছে? ও কি আর হাঁটাচলা করতে পারবে না? ডাক্তার চশমা খুলে টেবিলে রেখে বললেন, দেখুন আমি যেহেতু মহিলা কাউকে না ডেকে পুরুষ মানুষকে ডেকেছি, যার কারণ উনার খারাপ কিছু হয়েছে। মহিলা মানুষ শুনলে কন্ট্রোল করতে পারত না। শুনুন, অ্যাক্সিডেন্টের কারণে উনার পায়ে বাজেভাবে আঘাত পেয়েছে, যার কারণে উনার পায়ে সমস্যা হচ্ছে। হয়তো উনার পা আর ঠিক নাও হতে পারে, আবার হতেও পারে, এর নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তবে আমরা চেষ্টা করব ঔষধ দিয়ে ভালো করার। বলেই ডাক্তার একটা প্রেসক্রিপশন ইয়াসিন হাসানের নিকট এগিয়ে দিল। এদিকে ইয়াসিন হাসান অর্ণবের কথা শুনে স্তব্ধ হয়ে আছে। তিনি বুঝতে পারছেন না তিনি কি করবেন। আচ্ছা, অর্ণব যদি আর না হাঁটতে পারে তখন তখন তো আরুর জীবন নষ্ট হয়ে যাবে। তিনি কি পারবেন নিজের জীবনটা মেয়ের নষ্ট করতে? ইয়াসিন হাসান ডাক্তারের রুমে গেছেন অনেকক্ষণ হচ্ছে, এখনো কেবিনে আসছে না দেখে আরু ও অর্ণব টেনশনে আছে। অপেক্ষা করতে করতে এক পর্যায়ে অর্ণব উদ্বিগ্ন হয়ে বলল, আরশি, আমার মনে হয় আমার পায়ে খারাপ কিছু হয়েছে। আরু অর্ণবকে থামিয়ে দিয়ে বলল, ফালতু কথা বলবেন না, এমন কিছুই হয়নি। আব্বু হয়তোবা অন্য কোথাও গিয়েছে, তাই উনার আসতে দেরি হবে। আরশি, এমনও তো হতে পারে যে উনি আমার অসুস্থতার কথা শুনে এইখানে আসার সাহস পাচ্ছেন না।
কারণ এইখানে আসলে তো আমরা উনার কাছে প্রশ্ন করব, তাই না? এবার অর্ণবের কথাই আরুর মনেও ভয় সৃষ্টি হলো। তবে সে সেটা অর্ণবের সামনে বুঝতে না দিয়ে অর্ণবের হাত আঁকড়ে ধরে বলল, অযথা চিন্তা করছেন, এমন কিছুই হবে না দেখবেন। অর্ণব আরুর দিকে এক পলক তাকিয়ে মাথা নিচু করে বলল, অযথা সান্ত্বনা দিও না, আমার পায়ের যে অবস্থা তাতে মনে হয় আমি আর হাঁটতে পারবো না। ধুর, অযথা চিন্তা করবেন না তো। চিন্তা আমি আমার জন্য না তোমার জন্য করছি। আমার কিছু হলে তোমার কি হবে? ঠিকমতো তো তোমার দায়িত্ব পালন করতে পারবো না, তোমার অযত্ন করা হবে তখন। অর্ণবের কথা শুনে আরু চোখে জল চলে এলো। সে অর্ণবকে জড়িয়ে ধরে বলল, চিন্তা করবেন না আপনি, কিছুই হবে না আপনার। চিন্তা করবেন না আপনি, কিছুই হবে না আপনার। বলেই আরু অর্ণবকে ছেড়ে দিল। এর মধ্যেই রুমে ইয়াসিন হাসান প্রবেশ করল। আরু বলল, ডাক্তার কি বলেছেন আব্বু? ইয়াসিন হাসান গম্ভীর কণ্ঠে বললেন, তেমন কিছু না, ডাক্তার ঔষধ লিখে দিয়েছেন, ওইগুলো খাওয়াতে বললেন। আর আরু তুমি বাসায় চলো, আমি সহ যাবি। এইখানে অর্ণবের মা আসবেন বলেছেন। না মানে আন্টি আসুক তারপর না হয় যাব। ইয়াসিন হাসান বেশ গম্ভীর ভাবেই বললেন, তোমার ইচ্ছা। বলেই তিনি রুম থেকে বেরিয়ে গেলেন। ইয়াসিন হাসানের সব কার্যকলাপ বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করেছে অর্ণব। কিছু তো একটা হয়েছেই তার পায়ে, যার কারণে উনার মুখ এত গম্ভীর। অর্ণব একবার আরুর দিকে তাকালো। সে বেশ মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে। অর্ণবের মস্তিষ্ক ধরে ফেলল আরু ইয়াসিন হাসানের আচরণের কথা ভাবছে। অর্ণব মলিন হাসল। সে ইয়াসিন হাসানের আচরণে সবটা বুঝে ফেলেছে। তার পায়ে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। হয়তো সে আর হাঁটাচলা করতেও পারবেন না। এবার হয়তো আরুর কাছ থেকে দূরে সরিয়ে দিবে তাকে। আচ্ছা, এরকম হলে সে কিভাবে থাকবে? পারবে মেয়েটাকে ছাড়া থাকতে? অমনি অর্ণবের ভিতর থেকে উত্তর আসলো, উহু, তুই একদমই পারবি না তোর আরশিকে ছাড়া থাকতে। অর্ণব চোখ বন্ধ করে নিল। আরুর কথা ভাবতে থাকলো। মেয়েটা কি পারবে তাকে ছাড়া থাকতে? জানা নেই। একটু পর মিসেস নার্গিস চৌধুরী আসল। তিনি আসার সাথে সাথেই ইয়াসিন হাসান আরুকে তাড়া দিল। আরুও রেডি হয়ে নিল বাড়ি যাওয়ার জন্য। যাওয়ার আগে অর্ণবের সাথে দেখা করতে গেলে অর্ণব বাচ্চা ছেলের মতো ঠোঁট উল্টে বলল, আবার কখন আসবা আরশি? আরু অর্ণবের অবস্থা দেখে হেসে ফেলল। বলল, রাতের খাবার নিয়ে আসবো একেবারে। বলেই আরু দরজার দিকে পা বাড়ালে অর্ণব পেছনে থেকে আহ্লাদের স্বরে বলল, একটু জড়িয়ে ধরো না প্লিজ। আরু নীরবে শুনল স্বামীর আবদার। মুচকি হেসে এগিয়ে এলো, আলতো হাতে জড়িয়ে ধরল তার প্রিয় সার ওরফে স্বামী ক্যাট। অর্ণব এবার শক্ত করে জড়িয়ে ধরল। আসলে অর্ণব ভয় পাচ্ছে যদি আরুর সাথে আর দেখা না হয়। সেই ভয় অর্ণব আরুকে যেতে দিতে চাইছে না। এর মধ্যেই বাইরে থেকে ইয়াসিন হাসান আরুকে ডাক দিল। আরু অর্ণবকে ছেড়ে দিল। অর্ণবের গলায় মুখ গুজে টুপ করে একটা চুমু খেয়ে বেরিয়ে গেল। বাসায় এসে সর্বপ্রথম গোসল করে নিল আরু। গোসল করে বের হতেই ইয়াসিন হাসান ডাক দিল আরুকে। আরুও বাবার ডাকে ড্রয়িং রুমে গিয়ে বাবার পাশে বসল। ইয়াসিন হাসান তখনই বললেন, আরশি, আমি তোমাকে কিছু কথা বলবো। আশা করি তুমি মন দিয়ে শুনুবা এবং সঠিক সিদ্ধান্ত নিবা। বল আব্বু। ইয়াসিন হাসান দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করলেন, অ্যাক্সিডেন্টের কারণে অর্ণবের পায়ে খুব বাজেভাবে আঘাত পেয়েছে, যার কারণে ডাক্তার অর্ণবের পা ঠিক হবে এমন নিশ্চয়তা দিতে পারছে না। হয়তো ওর পা কখনোই ঠিক হবে না, আর এমনটা হলে তোমার ভবিষ্যৎ অনিশ্চিত। কিন্তু আমি চাই না আমার মেয়ের জীবন নষ্ট হোক। আমি চাই তুমি অর্ণবকে ডিভোর্স দিয়ে দাও। বাবার কথা শুনে যেন আরুর মাথায় আকাশ ভেঙে পড়ল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ইয়াসিন হাসান আরুর অবস্থা বুঝল। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, দেখ, বাবা মা কখনোই সন্তানদের খারাপ চায় না। তোমার ফুফাতো ভাই রাফি তোমাকে পছন্দ করে, হয়তো ও তোমাকে বিয়ে করবে। কিন্তু আব্বু, এইটা কিভাবে সম্ভব? আমার হাজবেন্ড আছে। বলছি তো তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও। আরু কাঁদতে কাঁদতে বলল, এতই যখন ডিভোর্স চাইছো তাহলে উনার সাথে সম্পর্কে আমাকে বেঁধেছিলে কেন? ইয়াসিন হাসান গম্ভীর কণ্ঠে বললেন, তখন যদি জানতাম ছেলেটা পঙ্গু হয়ে যাবে তাহলে কখনোই ওর সাথে তোমার বিয়ে দিতাম না। অর্ণব পঙ্গু ছেলে, এই কথাটা শুনেই আরুর মাথা গরম হয়ে গেল। সে দাঁড়িয়ে গেল, বেশ রাগী গলায় বলল, উনার পায়ে কিছুই হয়নি, উনাকে দ্বিতীয়বার পঙ্গু বলার মতো দুঃসাহস দেখাবেন না বাবা। ইয়াসিন হাসান বেশ অবাক হলেন মেয়ের মুখ থেকে এমন কথা শুনে, তবে কিছু বললেন না। ভুলিয়ে ভালিয়ে অর্ণবের জীবন থেকে আরুকে বের করতে পারলেই হলো।
ইয়াসিন হাসান শান্ত স্বরে বললেন, আরুমা তুমি ভেবে দেখ অর্ণবের পা ঠিক হবে না। ওর সাথে থাকলে তোমার ভবিষ্যৎ অনিশ্চিত। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আর এমনিতেই রাফি তোমাকে খুব ভালোবাসে। আশা করি ওর সাথে তুমি ভালো থাকবে। কি শুনবে তো আমার কথা? আরু চোখের পানি মুছে বলল, আমি কখনো তোমার কথা অমান্য করিনি, এখনো করব না। তোমার কথায় শেষ কথা। আমি কখনো তোমার কথা অমান্য করিনি, এখনো করব না। তোমার কথায় শেষ কথা। বলেই আরু ধূপধাপ পা ফেলে নিজের রুমের দিকে চলে গেল। রাগে তার গা ঘিন ঘিন করছে। তখন দূর থেকে তার মাই ইশারা করে বলেছিল বাবার কথা মেনে নিয়ে নিজের রুমে চলে যেতে, বাকিটা তিনি দেখবেন। এর মধ্যেই রুমে মাহবুবা খানম প্রবেশ করল। মাকে দেখে কেন জানি আরুর খুব কান্না পেল। সে মায়ের কোলে মাথা রেখে ডুকরে কেঁদে উঠে কাঁপা কাঁপা গলায় বলল, বাবা এমন কেন বলছে মা? উনার পায়ে সমস্যা হয়েছে বলে আমি কি উনাকে ছেড়ে দিব বলো? মাহবুবা খানম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, বাবা মা কখনোই সন্তানদের খারাপ চায় না। তোমার বাবাও তেমন। তিনি ভয় পেয়েছেন অর্ণবের পায়ের এই অবস্থার কথা শুনে। কিন্তু মা, আমি যখন পায়ে ব্যথা পেয়েছিলাম তখন তো আমার খেয়াল উনি রেখেছিল বেশি। তার উপর তুমি অপারেশন এর জন্য যখন ইন্ডিয়ায় গিয়েছিলা তখন আমার অনেক জ্বর এসেছিল। হসপিটালে অ্যাডমিট করাতে হয়েছে আমাকে। আমি তোমাদের বলিনি তখন কিছু। তখনও উনি আমার সাথে ছিল, রাত জেগে আমার খেয়াল রেখেছিল। তুমিই বলো আমি কিভাবে উনার সাথে এমন করি? বলেই কেঁদে উঠল মেয়েটা। মাহবুবা খানম মেয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন। এরপর তিনি খাবার রান্না করার জন্য চলে গেলেন। মাহবুবা খানম রুম থেকে বেরুতেই আশা খাতুন রুমে আসলো। তিনি এসে আরুকে বললেন, শোন মেয়ে, বিয়ে একটি পবিত্র বন্ধন। যে এই বন্ধনে আবদ্ধ হয়ে যায় সে সহজেই এই দৃঢ় বন্ধন থেকে মুক্ত হতে পারে না। বিয়ের পর অচেনা অজানা মানুষের উপর ভালোবাসা সৃষ্টি হয়। এটাই আল্লাহর রহমত। অর্ণবের পায়ে সমস্যা হয়েছে, যার জন্য তোর বাবা অর্ণবকে ছেড়ে দিতে বলছে। ব্যাপারটা আমি শুনেছি, তাই তোকে বলছি, যত যাই কিছু হয়ে যাক অর্ণবকে কখনোই ছেড়ে দিবি না। কারণ তোর জন্য ওর চোখে অসীম ভালোবাসা দেখেছি। সেই সাথে ও তোর খুব খেয়াল রাখে। বিশ্বাস কর, হাজার খুঁজলেও অর্ণবের মতো কাউকে পাবি না, কখনোই না। শুধু আল্লাহর কাছে দোয়া কর, অর্ণবের পা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর রাতের খাবার নিয়ে তুই যাবি, আমি ব্যবস্থা করব। আরু কেঁদে কেঁদে বলল, কিন্তু দাদু বাবা তো মানবে না। তুমি বিশ্বাস করো আমি উনাকে ছাড়া আমি থাকতে পারবো না।
আমি উনাকে অনেক ভালোবাসি। আশা খাতুন আরুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, সেটা তুই আমার উপর ছেড়ে দে। বলেই আশা খাতুন আরুর রুম থেকে বের হয়ে ছেলের রুমের দিকে গেলেন। রান্না করার জন্য চলে গেলেন। ছেলের রুমে এসে আশা খাতুন ছেলের দিকে চাইলেন একবার। ছেলেকে দেখেই বোঝা যাচ্ছে যে সে কিছু একটা নিয়ে বেশ চিন্তিত। আশা খাতুন ছেলের অবস্থা বুঝে ফেলল। তিনি ছেলের পাশে বসে বললেন, ইয়াসিন, তুমি তোমার কলিজার টুকরা আরুকে কেন কষ্ট দিচ্ছ? মায়ের কথাই ইয়াসিন হাসান চোখ তুলে তাকালেন। বললেন, আমি ওকে কষ্ট দিচ্ছি না, ওর ভালো চাইছি। অর্ণব হয়তো আর হাঁটতে পারবে না, তাহলে তো আমার মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে, তাই না? তুমি শুধু তোমার মেয়েরটাই ভাবছো। অর্ণবের কথা ভাবো একবার। ওর কথা কি ভাববো, ও তো পঙ্গু হয়ে গেছে। আশা খাতুন বেশ ঝাঝালো কণ্ঠে বললেন, চুপ করো তুমি, ব্যাপারটা একবার নিজের সাথেই দেখ না। যেমন মাহবুবার সাথে তোমার আকদ হয়েছে, কিন্তু তুমি অ্যাক্সিডেন্ট করে তোমার পা অর্ণবের মতো অবস্থা, তখন কি করবা? একবার ভেবে দেখ তোমার কেমন লাগবে। ইয়াসিন হাসান চুপ করে রইলেন। আশা খাতুন আবারও বলা শুরু করলেন, তুমি জানো তোমরা যখন ইন্ডিয়ায় ছিলা তখন তোমার মেয়ে জ্বরে মরে যাচ্ছিল। হঠাৎ অর্ণব এসে দেখল, তারপর ওকে হসপিটালে নিয়ে গেল। চৌত্রিশ দিন তোমার মেয়ে হসপিটালে ছিল, আর ওই সময় অর্ণব তোমার মেয়ের খেয়াল রেখেছিল। আর তাছাড়া আরু যখন পায়ে ব্যথা পেয়েছিল তখন তো অর্ণবই তোমার মেয়ের খেয়াল রেখেছিল, সেটা তো তুমি নিজেই দেখতে পেয়েছ। তবে তুমি কিভাবে ছেলেটাকে ছেড়ে দিতে বলছো? ইয়াসিন হাসান মাথা নিচু করে বসে রইলেন। সব কিছু শুনে উনার মনে হচ্ছে অর্ণবের সাথে আরু থাকুক। আবার অর্ণবের পায়ের কথা ভেবে মন সায় দিচ্ছে না। আশা খাতুন ছেলের অবস্থা বুঝে বললেন, আমি জানি তুমি কি ভাবছো, তবে আমার মনে হচ্ছে ওদের আলাদা না করাই ভালো। তুমি আরুকে অর্ণবের কাছে যেতে দাও। মনে রাখবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর ইয়াসিন হাসান অনুমতি দিল। রাত প্রায় সাড়ে নয়টা বাজে। অর্ণব বসে বসে আরুর জন্য অপেক্ষা করছে। মেয়েটা এখনো কেন আসছে না সেটাই ভাবছে অর্ণব। নাকি অর্ণব যেটা ভাবছে সেটাই? আরুকে হয়তো আর আসতে দিবে না ভেবেই মন খারাপ হয়ে গেল অর্ণবের। অর্ণবের ভাবনার মাঝেই আরু হাসি মুখে কেবিনে প্রবেশ করল। আরুকে দেখে অর্ণব খুশি হয়ে গেল।
আরু মুচকি হেসে বলল, আর বলবেন না, রাস্তায় জ্যামের কারণে আসতে দেরি হলো। অর্ণব অন্যমনস্ক হয়ে বলল, আমি ভেবেছিলাম তোমার দেখা পাবো না আর। আরু অর্ণব এর অবস্থা বুঝেও না বোঝার ভান করে বলল, আজব, দেখা পাবেন না কেন? অর্ণব এবার কথা ঘোরানোর জন্য বলল, বাদ দাও, খিদে পেয়েছে খাইয়ে দাও, চলবে।